আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বেহেশতের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন, মহত্বপূর্ণ দিন। এই পবিত্র জুমার দিনে, বরকতপূর্ণ দিনে আমি গুনাহগার যে নিয়মে আপনাদেরকে আজকে একটি আমলের কথা বলে দেব, ইনশাআল্লাহ যদি সেই নিয়মে আমলটি করতে পারেন বিশ্বাস রেখে, একিন রেখে, আপনাদের যত বড় কঠিন রোগ হোক না কেন, যদি আল্লাহ তাআলা আপনাদের আমল কবুল করে নেয়, তাহলে কোরআনের বরকতে ইনশাআল্লাহ আপনাদের রোগ মহান আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমি গুনাহগার আজকে আপনাদেরকে যে নিয়মে পবিত্র কোরআন কারিমে চারটি সূরা তেলাওয়াত করার কথা বলবো, সে নিয়মে যদি তেলাওয়াত করে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে সেই পানি সুন্নত অনুযায়ী পান করতে পারেন এবং এক বালতি পানি নিয়ে ওই বালতির মধ্যে এই এক গ্লাস পানি মিশ্রণ করে সেই পানি দিয়ে যদি আপনি গোসল করতে পারেন সঠিকভাবে, সঠিক নিয়মে, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। কোরআনের বরকতে, দুরুদের বরকতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপনার আমার সকল রোগ মহান আল্লাহ তাআলা ধীরে ধীরে দূর করে দিবেন। জাদু টোনা কুফরি কালাম কেউ যদি আপনার উপর করে থাকে, আপনার উপর জুলুম করে থাকে, ইনশাআল্লাহ জাদু টোনা কুফরি কালাম আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি একটি প্রশান্তিময় জীবন পাবেন, শান্তিময় জীবন পাবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যেই নারী পুরুষ পবিত্র জুমার দিনে এই পবিত্র কোরআনের চারটি সূরার আমল করবে। আমার বিশ্বাস আপনারা যারা চান জাদু টোনা কুফরি কালাম থেকে বাঁচতে, আপনারা যারা চান কঠিন রোগ থেকে বাঁচতে, আপনারা যারা চান আল্লাহ তাআলাকে খুশি করতে, ইনশাআল্লাহ আপনারা কখনো আর আমলটি ছাড়বেন না ইনশাআল্লাহ। তো যদি আপনারা জানতে চান তাহলে মনোযোগ সহকারে কষ্ট করে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শোনার, এই আলোচনা শুনে এই চারটি সূরার আমল করার, আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বেহেশতের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যে চারটি সূরার আমল করব সেই ফজিলতপূর্ণ চারটি সূরার নাম কি শুনেন। এক নম্বরে হচ্ছে সূরাতুল কাফিরুন, দুই নম্বর সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস, তিন নম্বর সূরাটি হচ্ছে সূরাতুল ফালাক। প্রিয় দর্শক, চার নম্বরে হচ্ছে সূরাতুন নাস, সূরাতুন নাস। বেহেশতের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, এই চারটি সূরাকে আমরা চার কুল বলে থাকি। এই চারটি কুল আমরা পড়ব ইনশাআল্লাহ। আজকে আমরা এই চারটি কুলের আমল সম্পর্কে জানব, বিস্তারিত শিখব। আমরা এই আমলটি করার পূর্বে উত্তম রূপে অজু করে নিব। উত্তম রূপে অজু করতে হবে। অজু করার সময় অনেকে তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, ভালোভাবে অজু করতে হবে। ভালোভাবে মনোযোগ সহকারে অজু করবেন, যেন একটি পশমও শুকনো না থাকে। প্রতিটি পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছাবেন। উত্তম রূপে অজু করার পরে আপনি যেই জায়গায় আমলটি করবেন সেই জায়গার মধ্যে আপনি একটি জায়নামাজ বিছিয়ে দিবেন। জায়নামাজ বিছিয়ে দেওয়ার পর, জায়নামাজ বিছিয়ে নামাজের মতো বসে, কেবলামুখী হয়ে বসে আপনি আমলটি করবেন। বিশ্বাস রেখে আমলটি শুরু করবেন। এ চারটি সূরা তেলাওয়াত করার পূর্বে প্রিয় দর্শক, আপনারা কি করবেন? প্রথমত প্রথমত দুরুদ শরীফ, দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। শুনুন, একবার বলতেছি, আমার সাথে একবার পড়ুন মোহাব্বতের সাথে। দশটি গুনাহ মাফ হবে, দশ গুণ সম্মান বৃদ্ধি হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে দশটি রহমত নাজিল হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেহেশতের আমল ইউটিউব চ্যানেল সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এ হচ্ছে দুরুদের আমল, দুরুদে ইব্রাহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, দুরুদে ইব্রাহিম কতবার পড়বেন? তিনবার পড়বেন। এই দুরুদে ইব্রাহিম পড়বেন মোহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে। মনে রাখবেন, দুরুদ শরীফ এত দামি আমল, দুরুদ শরীফ না পড়লে দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। যতক্ষণ না দুরুদ শরীফ পড়া না হয় ততক্ষণ পর্যন্ত দোয়া ঝুলন্ত অবস্থায় থাকে। তো আমাদের প্রত্যেকের উচিত মোহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে দুরুদ শরীফ পাঠ করা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দুরুদ শরীফ তিনবার পড়ার পরে আপনি এই চারটি সূরা তেলাওয়াত করবেন। যখন তেলাওয়াত করবেন তখন মনোযোগ সহকারে তেলাওয়াত করবেন, বেশি কোনো সময় লাগবে না, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমে সূরাতুল কাফিরুন পড়বেন বিসমিল্লাহ সহকারে একবার। তারপরে দুই নম্বরে সূরাতুল ইখলাস পড়বেন বিসমিল্লাহ সহকারে একবার। তারপরে তিন নম্বরে সূরাতুল ফালাক বিসমিল্লাহ সহকারে পড়বেন একবার। তারপর চার নম্বরে সূরাতুন নাস বিসমিল্লাহ সহকারে পড়বেন একবার। এই চারটি সূরা একবার একবার করে পড়ার পরে আপনি ওই এক গ্লাস পানির মধ্যে আপনি ফু দিয়ে দিবেন, বিশ্বাস রেখে বিসমিল্লাহ বলে ফু দিবেন। তো তারপরে দুরুদ ইব্রাহিম আবারও তিনবার পড়বেন। দুরুদ ইব্রাহিম তিনবার পড়ার পরে প্রিয় দিনী ভাই ও বোনেরা, তারপরে আবারও আপনি সেই এক গ্লাস পানির মধ্যে একটি ফু দিয়ে দিবেন। তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার চেষ্টা করবেন, শ্রেষ্ঠ তাওবা দোয়াটি একবার পড়বেন। আমি একবার সাইয়্যিদুল ইস্তিগফারটি বলতেছি, আপনারা আমার সাথে পড়ুন, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। শ্রেষ্ঠ তাওবার দোয়া। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবার দোয়া। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। অনেকে দেখা যায় সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না, দেখে দেখে হলেও একবার পড়বেন। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো দেখে দেখেও পড়তে পারি না, মুখস্থও পারি না, তো আমরা কোন দোয়াটি পড়ব? আমরা সাইয়্যিদুল ইস্তিগফার না পড়লে কোনো সমস্যা হবে কিনা? তো শুনেন, যদি দেখে দেখে পড়তে না পারেন, মুখস্থ পড়তে না পারেন, তখন আপনারা কি করবেন? শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তিগফারটি আপনারা পড়বেন, কয়েকবার পড়ে নেবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, তারপরে দুই হাত তুলে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। মনোযোগ সহকারে দোয়া না করলে দোয়া কবুল হয় না।
অবশ্যই মনোযোগ সহকারে দোয়া করতেই হবে, মনে বড় আশা নিয়ে দোয়া করতেই হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে সাহায্য চাইবেন, দোয়া করবেন, বিশ্বাস রেখে দোয়া করবেন, মনে প্রাণে বিশ্বাস রেখে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়। দোয়া না করলে আল্লাহ তাআলা রাগ করেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি বিশ্বাস করবেন যে আমি আল্লাহ তাআলার কাছে, মহান রবের কাছে, আমার সৃষ্টিকর্তার কাছে দুরুদের মাধ্যমে, ইস্তিগফারের মাধ্যমে, কোরআনুল কারীমের চারটি সূরার তেলাওয়াতের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, সাহায্য চাইতেছি। অবশ্যই আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন। এই আশা নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে দোয়া করবেন, হতাশ হবেন না, নৈরাশ হবেন না। বেহেশতের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়, আল্লাহ তাআলার কাছে না চাইলে মনে রাখবেন আল্লাহ তাআলা রাগ করেন। আমরা এভাবে বলবো, ওগো মালিক আল্লাহ, আমি দুরুদের মাধ্যমে, সূরা ইখলাসের মাধ্যমে, সূরা কাফিরুনের মাধ্যমে, সূরা ফালাক, সূরা নাসের মাধ্যমে, ইস্তিগফারের মাধ্যমে তোমার কাছে সাহায্য চাই। ওগো মালিক আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। ওগো মালিক আল্লাহ, আমার বিপদ আফদ দূর করে দাও। জাদু টোনা কুফরি কালাম কেউ যদি করে থাকে, ও মহান আল্লাহ, আল্লাহ গো দূর করে দাও। এভাবে আল্লাহ তাআলার কাছে বলবেন, এভাবে আল্লাহ তাআলার কাছে আপনি সাহায্য চাইবেন। ও আল্লাহ, তোমার কাছে আমি সাহায্য চাই, তুমি ছাড়া কেউ কি আছে আমাকে বিপদ আপদ থেকে উদ্ধার করবে, আমার রোগ দূর করবে, আমাকে কঠিন রোগ থেকে হেফাজত করবে? এভাবে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আমাকে আপনাকে সাহায্য করবে? একটু ভেবে দেখুন, আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আমাদের বিপদ আপদ দূর করবে? একটু ভেবে দেখুন, আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আমাদেরকে সুস্থ দান করবে? একটু ভেবে দেখুন, আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আমাদেরকে জাদু টোনা কুফরি কালাম থেকে হেফাজত করবে? আল্লাহ তাআলা ছাড়া কেউ নেই, কেউ নেই। আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আমরা আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাইব ইনশাআল্লাহ। আমলের মাধ্যমে, কোরআন কারীমের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, ইস্তিগফারের মাধ্যমে, দুরুদের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে এই চারটি কুলের আমল করার, এই চারটি সূরার আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা কিভাবে এই পানি পান করব? তো আপনারা শুনেন মনোযোগ সহকারে, শুনবেন মনোযোগ দিয়ে। আপনারা ওই পানি পান করবেন সুন্নত তরিকায়। আপনারা ওই গ্লাস থেকে তিন ডুক পানি পান করবেন, বিসমিল্লাহ সহকারে বিসমিল্লাহ বলে বসে বসে পানি পান করবেন। ডান হাত দিয়ে ধরে পানি গ্লাস ধরবেন, তিন নিঃশ্বাসে তিন দমে তিন ডুক পানি পান করবেন। তারপর অবশিষ্ট যে পানি থাকবে গ্লাসের মধ্যে, ওই অবশিষ্ট পানি আপনি কি করবেন শুনেন, ওই পানি আপনি এক বালতি পানির মধ্যে মিশ্রণ করে দিবেন, যে পানি দিয়ে আপনি গোসল করবেন ওই পানির মধ্যে বড়ই পাতার গরম পানি ঢেলে দিবেন। আলাদা একটা পাত্রের মধ্যে কিছু পানি নেবেন, কয়েকটা বড়ই পাতা নেবেন, নিয়ে ওই পাত্রর পানি গরম করবেন। ওই বড়ই পাতা গরম পানি আপনি বালতির মধ্যে ঢেলে দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, তো বালতির মধ্যে ঢেলে দেওয়ার পরে আপনারা কি করবেন, ওই বালতির পানি দিয়ে আপনারা বিসমিল্লাহ বলে সঠিক নিয়মে আপনারা গোসল করে নেবেন। বেহেশতের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা শুনবেন মনোযোগ দিয়ে। তারপরে আপনারা বিসমিল্লাহ বলে প্রথমে ডান হাতের কবজি ধৌত করবেন, তারপর বাম হাতের কবজি ধৌত করবেন, তারপরে কুলি করবেন, নাকে পানি দিবেন, সমস্ত মুখমণ্ডল ধৌত করবেন, মাথা মাসে করবেন, তারপর সমস্ত শরীর ভালোভাবে ধৌত করবেন, শেষে পা ধৌত করবেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা আমলটি কদিন করব। আপনারা চাইলে প্রতিদিন আমলটি করতে পারেন, অথবা প্রতি সপ্তাহে জুমার দিন আসলেই এই গুরুত্বপূর্ণ দিনে, এই সম্মানিত দিনে এভাবে এই নিয়মে আমলটি করে আপনারা পানি পান করতে পারেন এবং গোসল করে নেবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, আল্লাহ তাআলা তিনি রহমান, তিনি রহিম। আল্লাহ তাআলা হচ্ছেন দয়ালু দয়াবান। আল্লাহ তাআলা অবশ্যই কোরআনের বরকতে, দুরুদের বরকতে, ইস্তিগফারের বরকতে, জুমার দিনের খাতিরে, জুমার দিনের সম্মান ইজ্জতে আপনার সকল রোগ আল্লাহ তাআলা দূর করে দিবেন। জাদু টোনা কুফুরি কালাম মহান আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার যদি ছোট ছেলে মেয়ে থাকে, যদি আপনার ছেলে মেয়ে এই আমলটি করতে না পারে, যদি তারা আক্রান্ত হয়ে থাকে জাদু টোনা কুফুরি কালামে, তাহলে আপনার নিজের আমলটি করবেন। আপনি নিজে আমলটি করে আপনার ছেলে মেয়েদেরকে পানি পান করাবেন, তাদেরকে গোসল করিয়ে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তাহলেও আল্লাহ তাআলা আপনার ছেলে মেয়ের রোগ দূর করে দিবেন। কেউ যদি আপনার ছেলে মেয়েকে ক্ষতি করে থাকে, জুলুম করে থাকে, জাদুটোনা কুফুরি কালাম করে থাকে, সেগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন কোরআনের বরকতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বেহেশতের আমল ইউটিউব চ্যানেল সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের দিন এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।